ইসকনের যে কয়টা ধরা পড়ছে সব শালায় আওয়ামী*লীগ, সবগুলো আওয়ামী*লীগ, একটাও হিন্দু না, সব মুসলমানের বাচ্চা হিন্দু সাজা। দেখছেন কখনো কি সাজে, আনসার বাহিনী সাজে, কখন যে কি শাস্তি ওরা। এই সাজার পিছনে কারণ হচ্ছে এই 5ই আগস্টের পর আমরা সমস্ত দল হাসিনার দল বাদে একত্র থাকার কথা ছিল, জোরে কোন ঠিক কিনা? কিন্তু আমরা ভিন্ন ভিন্ন হওয়ার কারণে ওরা চান্স পাচ্ছে। আজকে ইসকন বলে কোনো কথাই নাই, এখানে স্বাধীন কুমার কন্ডুরে আপনারা দাওয়াত দিয়েছেন, তার মানে বোঝা গেল হিন্দু মুসলমান আমরা একসাথে থাকতে চাই, জোরে কোন ঠিক কিনা? আমরা জানতাম বিএনপি আর জামাত ভাই ভাই, এদের মধ্যে কোনো কি নাই, ভেদাভেদ নাই। আর এখন আপনাদের শেরপুর এসে দেখতেছি বিএনপি বিএনপির মধ্যেই লাগে গেছে, জোরে কোন কথা ঠিক কিনা? এটি জামাতের আর চান্সই নেই, এরাই লাগছে। আজকে যেখানে সন্ধ্যায় মাহফিল করে আসলাম ওখানে প্রধান অতিথি হলো সিরাজ সাহেব। আজকে এখানে দেখলাম জানে আলম খোকা, আলহামদুলিল্লাহ। লাগে হাসিনা আবার চট করে আসুক। আমরা কোনো মতভেদ করব না, বিবাদ করব না, হাসিনার মতন ফ্যাসিস্টকে বাংলার জমিনে আসতে দেব না, জোরে কোন কথা ঠিক না? আমরা রাসূলের আদর্শে বাংলাদেশ গড়তে চাই। রাসূলের একজন সৈনিক ছিলেন শহীদ জিয়া, তার আদর্শ কিন্তু খারাপ না। তিনি সামান্য কিছু সময় বাংলাদেশকে দিয়ে গেছেন। যতদিন আমরা মুরব্বীরা জীবিত থাকব শহীদ জিয়াকে এক মুহূর্তের জন্য আমরা ভুলতে পারবো না, জোরে কোন কথা ঠিক না? এখন প্রশ্ন হলো, শহীদ জিয়ার বিএনপি কি আছে? খালেদা জিয়ার বিএনপিও নেই। এখন আলাদা একটা হচ্ছে, আলাদা। আপনি জানেন আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া। আমরা এলাকার মানুষদের বলবো, আমাদের মধ্যে কোনো বিবাদ নাই, এই বিবাদের ফাঁক পাইয়া কোনো স্বৈরাচারী যেন এলাকার মধ্যে ঢুকতে না পারে, জোরে কোন কথা ঠিক কি না? আসুন পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে আমি যে আয়াতে কারিমা যে সূরাটা তেলাওয়াত করছি, ছোট্ট একটা সূরা, নাম হলো সূরা আসর। জোরে বলেন নাম কি? আসর মানে হলো সময়। আসর শব্দের অর্থ হলো সময়ের শপথ করতেছেন আল্লাহ, কারণ সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। বর্তমানে বাংলাদেশে যে সময় চলতেছে, এই সময়ে কোরআনের মাহফিল করতে গেলে আর কোনো অনুমতি লাগতেছে না, জোরে কোন ঠিক কি না? দেখছেন কি সময়! আজ থেকে 6 মাস আগে আমাদের বাংলাদেশে কোরআনের মাহফিল করতে গেলে অনুমতি লাগতো, কিন্তু বর্তমান আল্লাহ এমন একটা সময় দিল যে আর কোনো অনুমতি লাগতেছে না। তাহলে সময় ভালো না খারাপ? কিন্তু এই সময়ের শপথ আল্লাহ কেন করলেন এটা আগে আমাদের জানা দরকার।
মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। এই যুবকেরা, আজকের মাহফিলে দেখতেছি অনেক যুবক এসেছে, অনেক যুবক। এই যুবকদের জন্য বলতেছি, বাজান সময়ের গুরুত্ব দাও, সময়ের গুরুত্ব দাও। কারণ আল্লাহর সামনে যখন কেউ দাঁড়াবে, আল্লাহ বলবেন তোমার শৈশবকালের হিসাব দেওয়া লাগবে না, বুড়াকালের কোনো হিসাব আমি চাই না, খালি যৌবনকালের হিসাব দেওয়া জান্নাতে চলে যাও। আপনারা বলেন তো আমাদের বাংলাদেশের যুবকদের চরিত্র কেমন? জান্নাতে যাওয়ার মতন? হায় হায়, একটা মোবাইল পায়া এরা যা নষ্ট হয়ে গেছে, স্বয়ং জিবরাইলও যদি বাংলাদেশে ওয়াজ করে, এই যুবকদেরকে ভালো করা যাবে না। কারণ ওয়াজ দিয়ে ভালো হওয়ার দিন শেষ, এখন কোরআনের আইন দিয়ে বাংলাদেশ ভালো করতে হবে। জোরে কোন কথা ঠিক কি না? ওয়াজ দিয়ে কাম হবে? কোনো কাজ হবে না। হ্যাঁ, এই জন্যে সূরা আসরের মাধ্যমে আমরা কোরআন থেকে জিনিসটা দেখতে চাই। আল্লাহ বললেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে। মানুষকে আদর করে আল্লাহ তৈরি করলেন, সেই মানুষ ক্ষতির মধ্যে পড়ুক আল্লাহ এটা চায়? যেরকম চাই নাকি? কিন্তু আল্লাহ একটু রাগ করে কইছেন নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে, এটা আল্লাহ রাগের কথা। যেরকম বাপ অনেক সময় বেটার উপর রাগ করে, এই তুই যে বর্তমান সময়ে ব্যবসা শুরু করলি তোর ব্যবসার লাভ হবে? বেটা কয় আব্বা কি কোন, লাভের জন্যই তো দোকান দিছি, লাভ হবে না কেন? বাপ বলতেছে বর্তমান যে সময় চলতেছে এই সময় সব বাকি খায়া তোর দোকান শেষ করে দিবি রে। আসলে বাপ যেটা কষে এটা কিন্তু রাগ করে কষে। বাপ চায় তার সন্তান লাভ করুক, জোরে কোন ঠিক কিনা? কিন্তু বর্তমান সময়ে কাম হবে? কারণ বর্তমান সময়ে ফেরাউনের বাবুর্চি আছে, কিন্তু মুসার মতন শক্তি নাই। ফেরাউনের বাবুর্চি বোঝেন, এক দোকান থেকে বাকি খায় খায় দোকানই শেষ। দোকানদার টাকা চাইলে কয় আমাকে চিনিস, আমি ফেরাউনের লোক, চিনিস? এমন বাকি খাওয়া খাসে টাকা চালিয়ে দোকান তুলে দিবার চাই। দোকানদার এখন দোকানে সব জিনিস শেষ, রাস্তাত বসে কাঁদতেছে। এমন সময় মুসা আলাইহিস সালাম আসতেছে, আসার পরে বলে তুমি দোকানদারি বাদ দিয়ে রাস্তাত কান্দো কেন? বলে ফেরাউনের বাবুর্চি সব বাকি খাচ্ছে, টাকা চালি তুলে দিবার চাই। তো বলে ফেরাউনের বাবুর্চি কোথায়? বলে ওই যে যাচ্ছে। মুসা আলাইহিস সালাম ফেরাউনের বাবুর্চির সামনে বলে, এই টাকা দে।
টাকা দে। তখন বলতেছে, এই টুপিওয়ালা হামাক চিনিস? আমি হলাম ফেরাউনের লোক। মুসা বলতেছে, হামাক চিনিস? আমি হলাম আল্লাহ। তুই ফেরাউনের, আমি আল্লাহ। টাকা দে। যখন কয় টাকা দিব না, মারছে চর, এক সরি বাবুর্চি মরছে, এক সরি মরছে। আজকে মুসা আলাইহিস সালামের মতন হাতে পাওয়ার নিয়ে আসতে হবে। বাতিলদেরকে কোনো তালবাজি করতে দেওয়া যাবে না। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ আল্লাহ। আমরা আল্লাহর প্রশংসা বেশি বেশি করব যে আল্লাহ আমাদেরকে বিশ্বনবীর উম্মত হিসাবে কবুল করেছেন। যত বড়ই পাপী হই না কেন, নবী সুপারিশ করে আমাদেরকে জান্নাতে পৌঁছায় দিবেন। এই সুবহানাল্লাহ যারা যারা বললেন না খুব লাভবান হলেন, যারা বললেন না মুখ বন্ধ রাখলেন। সবাই বলছে, সবাই বললেই সাউন্ড। মনে মনে তো সব করলে হবে না, দুই একটা একটু জোরেও বলা লাগবে। আমরা হাসিনা খারাপ, হাসিনা খারাপ মনে মনে তো বহু কইছি, কাম হসা। এই মনে মনে বলার কারণে 15.5 বছর হাসিনা আমাকে অত্যাচার করছে। জোরে কোন কথা ঠিক কিনা? এইবার একটু জোরে বলা শুরু করেছে, হাসিনা পলায় ভারতত গেছে। মনে মনে বললে কাম হবে? আমরা আল্লাহর প্রশংসা করার কারণ হলো, যেই কোরআন থেকে আপনারা তাফসীর শুনবেন, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। আপনারা বলেন তো, যেই কোরআনের সন্দেহ নাই সেই কোরআন দিয়ে যদি বাংলাদেশ চলে তাহলে দেশটা কেমন হবে? ভালো হবে না খালি ওয়াজের মধ্যে থাকবেন? আবু জেহেল কোরআন শোনার মধ্যে এক নম্বর। আবু জেহেলের চাইতে ভালো কোরআন কেউ শোনেনি, বসারও চান্স পায়নি, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে, কিন্তু কোরআনকে গ্রহণ করেনি। সমস্যা হলো এই জায়গা। আজকে আমাদের বাংলাদেশের মুসলমানেরা কোরআন শুনবে, কিন্তু কোরআনকে বাস্তব জীবনে গ্রহণ করবে না। আল্লাহর কোরআনকে গ্রহণ করলে আমাদের বাংলাদেশটা কেমন হবে, আজকে সোনার দেশ কেমন হবে, এটা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব কোরআন শরীফ থেকে। একটু দেখার দরকার আছে, আছে না নাই? আমাদের জীবনে বাংলাদেশে কোরআন দিয়ে চলবে, এ দৃশ্য দেখা যাবে কি যাবে না, এখনো আমরা শঙ্কিত আছি। একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে, কিন্তু তারাই ক্ষতির মধ্যে পড়বে না। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। এখানে চারটা বিষয়, জোরে কোন কয়টা? এই আঙ্গুলের দিকে তাকান, কয়টা? এক নম্বর হলো ঈমান। ঈমান যদি ঠিক না থাকে, আপনি যত আমল করেন কোন আমল আল্লাহর দরবারে কবুল হবে না। আপনার ঈমান বলতে হবে সার্বময় ক্ষমতার মালিককে। আরো জোরে। কেউ যদি বলে আমার দল ক্ষমতাতে আছে, তাহলে বুঝবেন ওই মুশরিক হয়ে গেছে। কারণ ক্ষমতার মালিক কোনো দল না, ক্ষমতার মালিক হলো আমার আল্লাহ। ক্ষমতার মালিক কে? আচ্ছা, ভাই কি হজ করছেন? আচ্ছা, আমার ভাই হজ করছে, আমিও হজ করছি। এখানে আরো হয়তো হাজী সাহেব আছেন। ওনারা, আমরা যখন আল্লাহর ঘর সামনে পাচ্ছি, সামনে পাওয়ার সাথে সাথে একটা তালবিয়া পড়েছি। তালবিয়া, তালবিয়া বোঝেন? লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, পড়েন সবাই, সব আছে। লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারিকা লাকা লব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাওয়াল মুলক লা শারিকা লাক। আপনারা বলেন তো লাকাওয়াল মুলক লা শারিকা লাকের অর্থ কি? সব হাজী সাহেব কিন্তু ওড়িশায় ঠিকই স্বীকারোক্তি দিছে, রাজত্বের ভিতরে, রাজনীতির ভিতরে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে স্বীকার করি। দেখছেন, প্রত্যেকটা হাজী সাহেব হজের আগে যে দল করে করুক, কিন্তু হজ করে আসার পরে আর কোনো মানুষের দল করা যাবে না, আল্লাহর দল করতে হবে। হজ করার আগেও যেমন, হজ করার পরেও তেমন। বুঝতে হবে তার হাজি নাম হবে, কিন্তু হজ কবুল হবে না। হজ কবুল করতে গেলে দল করা লাগবে কার? আরো জোরে বলেন। কারণ স্বীকার করেছে লাকাওয়াল মুলক লা শারিকা লাক। ইমানকে ঠিক রাখতে গেলে সার্বময় ক্ষমতার মালিক আল্লাহ, দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই। ওহুয়া আলা কুল্লি শাইইন কদির, সমস্ত বিষয়ের উপরে একমাত্র ক্ষমতা কার? এক নম্বর ইমান। সবাই ইমানের কলেমাটা একটু পড়ি তো আমরা, অসুবিধা আছে ভাই? আমরা।